মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আমাদের মাহিসোনা। এইবারটা আজকে হচ্ছে 25 December. এ মাম্মাম তাকা আমার দিকেই দেখ, আজকে জানিস তো 25 December cake cutting. ও বলছে যে আজকে নাকি টু you, মানে হ্যাপি বার্থডে টু you, কিন্তু আজকে হ্যাপি বার্থডে টু you না তো মা, আজকে কি বলো? তুমি সরে দাঁড়াও। হ্যাঁ কি cake, cake cutting to you না, বলো হ্যাপি ক্রিসমাস, ক্রিসমাস বলো, ক্রিসমাস ডে। সবাইকে বলতো হ্যাপি ক্রিসমাস। টানে না, টানে, ফোন টানে না, ফোন টানে না, ফোন টানে না মা। বলো হ্যাপি ক্রিসমাস ডে। সবাই বলো, বলো সবাই ভালো করে কেক খাবে। হ্যাঁ আমি বলো, আমিও খাবো, বলো আমিও খাবো, হাম হাম করে খাবো। বলো মা আনবে, ঠিক আছে? বলো তোমরা সবাই ভালো করে ক্রিসমাস মাস কাটাও। হাম করো তোমরাও। বলো বাই, টাটা। হ্যাঁ ফোন দেবো তো, তারপর টাটা বলো, টাটা টাটা।